একসময় সামরিক সাহায্যের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে অস্ত্র রপ্তানিতে রীতিমতো চমক সৃষ্টি করেছে দক্ষিণ কোরিয়া। তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রতিরক্ষা সরঞ্জাম আন্তর্জাতিক বাজারে দ্রুত গ্রহণযোগ্যতা পাচ্ছে। ফলে অস্ত্র রপ্তানিতে সামরিক পরাশক্তিদের সারিতে চলে আসতে শুরু করেছে সিওল। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, আর্টিলারি সিস্টেম, বিমান ও মহাকাশ প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র ও নৌ অস্ত্র, এমনকি প্রশিক্ষণ জেটও বিক্রি করছে তারা। দক্ষিণ কোরিয়ার তৈরি এসব অস্ত্র শস্ত্র কিনতে হুমড়ি খেয়ে পড়ছে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো। সুইডিশ রেটিং সংস্থা সিপ্রির তথ্য বলছে, বর্তমানে পাঁচটি বৃহত্তম অস্ত্র রপ্তানিকারী দেশ হল আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, চীন ও জার্মানি। এই তালিকায় দশম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। বিশ্লেষকদের মতে, প্রতিনিয়ত যেভাবে দক্ষিণ কোরিয়ার অস্ত্রের চাহিদা বাড়ছে, তাতে দু হাজার ত্রিশ সালের মধ্যে অস্ত্র বিক্রিতে চীনকে ছাপিয়ে যাবে তারা। দু হাজার আঠারো থেকে বিশ সালের মধ্যবর্তী সময়ে বিশ্বব্যাপী দুইশো থেকে তিনশো কোটি ডলারের অস্ত্র বিক্রি করত দক্ষিণ কোরিয়া। ঠিক তার পরের বছর থেকেই ক্রমশ ঊর্ধ্বমুখী হতে থাকে দেশটির অস্ত্র বিক্রির সূচক। ফলে দু হাজার একুশ সালে তাদের অস্ত্র বিক্রির পরিমাণ পৌঁছায় সাতশো কোটি ডলারে। অর্থাৎ ওই বছর এক লাফে দেশটির অস্ত্র বিক্রি একশো পঞ্চাশ শতাংশে উন্নীত হয়। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করে রাশিয়া। এরপর থেকে অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানিতে সর্বকালের সর্বোচ্চ রেকর্ড স্পর্শ করে দক্ষিণ কোরিয়া। টাকার অঙ্কে যা ছিল এক হাজার সাতশো তিরিশ কোটি ডলার। এরপর দক্ষিণ কোরিয়াকে আর কখনোই পেছনে ফিরে তাকাতে হয়নি। ওই সময় মস্কোর আগ্রাসনের আতঙ্কে তড়িঘড়ি করে দক্ষিণ কোরিয়ার কাছ থেকে ট্যাঙ্ক ও কামান কিনতে এক হাজার চারশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তি করে পূর্ব ইউরোপের আরেকটি দেশ পোল্যান্ড। দু হাজার পনেরো থেকে উনিশ সালের মধ্যে বিশ্বের অস্ত্র বাজারের মাত্র দুই দশমিক এক শতাংশ ছিল দক্ষিণ কোরিয়ার দখলে। পরবর্তী পাঁচ বছরে দেশটির অস্ত্র বিক্রি বাড়ে চার দশমিক নয় শতাংশ। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে স্থল আক্রমণের জন্য তৈরি কামান কে নাইন থান্ডার হাউটজার ও Chunmoo K two thirty nine multiple rocket launcher, সাঁজোয়া যান red back infantry fighting vehicle এবং কে টু ব্ল্যাক প্যান্থার নামের মেইন ব্যাটল ট্যাঙ্ক রপ্তানিতে ব্যাপক সাফল্য পেয়েছে দক্ষিণ কোরিয়া। তাদের বিমান বাহিনীর বহরে রয়েছে সাড়ে চার প্রজন্মের fighter jet K F twenty one Boramae. একে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর যুদ্ধ বিমান হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে তাদের। এই প্রকল্পে ইন্দোনেশিয়াকে পাশে পেয়েছে দক্ষিণ কোরিয়া। প্রকল্পের কাজ শেষ হলে পঞ্চম প্রজন্মের মোট আটচল্লিশটি K F twenty one Boramae jet Indonesia সরবরাহ করবে সিউল। এছাড়া কোরিয়া এরোস্পেস ইন্ডাস্ট্রিজের তৈরি T A fifty Golden Eagle প্রশিক্ষণ জেটের চাহিদা রয়েছে। ইন্দোনেশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড, মালয়েশিয়া ও পোল্যান্ডের মতো দেশ এগুলো ব্যবহার করে। এছাড়া দক্ষিণ কোরিয়ার নৌবহরে রয়েছে অত্যাধুনিক জ্যাং বোগো শ্রেণীর সাবমেরিন। ইন্দোনেশিয়া সহ একাধিক দেশে এগুলো রপ্তানি করছে তারা। বর্তমানে বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার ও ফ্রিগেট শ্রেণীর যুদ্ধজাহাজ এবং পণ্যবাহী জাহাজ নির্মাণের ওপরও জোর দিয়েছে দেশটি।
বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, প্রতি বছর পাঁচ থেকে বারো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। আর দক্ষিণ কোরিয়ার অস্ত্র বিক্রির পরিমাণ এক থেকে চার বিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ববাজারে যেভাবে দক্ষিণ কোরিয়ার অস্ত্রের চাহিদা বাড়ছে, তাতে খুব দ্রুতই হয়তো চীনকে ঘিরে ফেলবে দেশটি।